এই, এই।
তয় ওকারে তো, ময় আকারে মা, র তোমার, বর্গি জ, দন্তা নয় দীর্ঘ আকারে নু জন্য, বয় হস্যকারে বু, দন্তা শয় আকারে সে বসে আসি, সরিয়া ছয় এসেছি আসি।
আমি দিঘির পাড়ে বসে আছি, তুমি কি আসবা? অবশ্যই যাব।
আকারে আ, দন্তা শয় আকারে স, আসো।
জান, তুমি কেমন আছো?
কি কথা কও তুমি? ছি, এসব কথা কেউ বলে? আমি সকালবেলা উঠে হাগু করে আসলাম।
হোয়াট? আরে না, আমি এমন বলিনি তো, আমি বললাম তুমি কেমন আছো।
আরে না, সকালে খাই না আমি, আমার ফিটনেস ধরে রাখার জন্য আমি সকালে খাই না। তুমি আমার এত টেক কেয়ার করো।
আরে তুমি কানে কম শোনো না মাথায় কম বোঝো? আমি কি বলি আর তুমি কি বলো?
কি? তুমি মেলাতে নিয়ে যাবা? ও, আমি সেই খুশি। আমার বান্ধবীকে আমি বলবো, তাহলে দুজনে একসঙ্গে যাব।
আরে, এ তো মাথা খেয়ে দিল। এ, তোকে আমি কি মেলাতে ঘুরতে নিয়ে যেতে চাইলাম?
কি? What nonsense! তুমি আমার বান্ধবীকে নিয়ে যেতে চাও মেলাতে? তুমি আমার বান্ধবীর সাথে রিলেশন করো, আমি তোর সাথে রিলেশন রাখবো না, তোর সাথে আমি রিলেশন রাখবো না।
শালি, শালি কোন বয়রার সাথে আমি কই? এই, এই, তো শালি, শালি, তোকে আমি বান্ধবী নিয়ে যেতে চাইলাম? হ্যাঁ, তোর সাথে ব্রেকআপ।
বান্ধবী, তুই মোর সাথে বেইমানিগিরি করলো বান্ধবী। মোর বয়ফ্রেন্ড আজ মার খেলে নিল বান্ধবী।
সকাল সকালে আবার কান্দছে কেন? এর আবার কি হলো? ওই, শুনবা জিনিস হও। ওই, চুপ কর। অত কান্দছিস কেন? ওই আশা, কি হয়েছে? ওই, অত কান্দছিস কেন? থাম, থাম। এখন শুনবা দি, কি তো ক, ভালো করে ক।
বান্ধবী, তুই এটা করা পারু, আর বয়ফ্রেন্ড তোর সাথে মেলাত যাবা চাচ্ছে কেন?
এটা যে বয়রার বয়রা, কি কম কি শুনবে? কওয়ার থেকে না কয় ভালো।
ও, বুঝা পাইছু, তাই ফুসুর ফুসুর করছিস, হ্যাঁ? মুই আইছু মোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করবা, তুইও পাছে পাছে আইছিস, লিপস্টিক দিয়ে আইছিস। কাকড়া হয়ে গেছে, লিপস্টিক দিছিস মোর বাজারে।
ওই, মোক মারছিস কেন? ওই? তোর বয়ফ্রেন্ডটা মিলিস হয়, তোর বয়ফ্রেন্ড যে কাল্লা ভূত।
ও, মোর বয়ফ্রেন্ড তুই গাড়ি দেখিছি তাই হ, মেলাত যাবু। মোর বয়ফ্রেন্ড তাই গেলে ঘুরবা নিয়ে যাবে।
মাগি। ওই, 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 ওই।
বান্ধবী।